সকালে দেখলাম উঠে যে সা- বাড়ির সামনে একটা কুকুর টানা হেঁচড়া করছে। তারপর দেখলাম যে সেটা একটা মানে মনে হলো দেখে যারা বাচ্চা। তারপর আমরা কেউ হাত দিলাম না। আমি যে প্রধান আছে তাকে উম, জান মানে ফোন করলাম। সে বলল যে উম, ঠিক আছে, আমরা দেখছি, পুলিশকে খবর দিচ্ছি। তা পুলিশ এসেছে, সব কিছু দেখছে। যদি এটা মানে দেখা হয় যে কে করেছে, ভালো হবে তাহলে তদন্ত করা হয় যদি।
আপনার নাম?
আমার নাম পূর্ণশ্রী চক্রবর্তী।
সকালে এসে বাজারে দেখলাম এখানে একটু জটলা মতন একটা বাচ্চা, সদ্য বাচ্চার একটা পড়ে আছে এখানে মৃত অবস্থায়, এবং তাকে কুকুরে বা কোনো জন্তু ছিঁড়েছে, পাখাগুলো ছিঁড়ে নিয়ে চলে গেছে। কিন্তু এটা কিভাবে এখানে এলো সেটা আমরা জানি না, তদন্ত সাপেক্ষ, পুলিশ তদন্ত করছে।
কি করে কাকা?
এই করুক না কেন, এটা এর যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয় সেটাই আমরা চাই।
আপনার নাম?
আমার নাম পাঁচুগোপাল প্রামাণিক, দক্ষিণ বারাসাত।